উদ্ভাবনী ধারণায় নিজস্ব অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে ক্ষুদ্র ব্যবসায়ী গোষ্ঠীকে সেবা প্রদান এবং স্বল্প সময়ে সমগ্র ইতালিতে সফলভাবে ব্যবসায়িক কার্যক্রম বিস্তৃতির কারণে ইতালিতে ২০১৪ সালের সেরা নতুন প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশি মালিকানাধীন স্পাইসি এসআরএল নির্বাচিত হয়েছে। পৃথিবীর অন্যতম বৃহৎ বিনিয়োগকারী গ্রুপ জেপি মর্গান, সারা বিশ্বের তরুণ উদ্যোক্তাদের নিয়ে কাজ করা global network youth business international, ইতালির ক্ষুদ্র ঋণ দানকারী সংস্থা পেরমিক্রোল্যাব এবং অ্যাসোসিয়েশন পেরমিক্রোল্যাব অনলোস সম্মিলিতভাবে স্পাইসি এসআরএল এবং এর প্রতিষ্ঠাতা ও স্বত্বাধিকারী বাংলাদেশি দুই তরুণ ব্যবসায়ী মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন ও পলাশ হাওলাদারকে সেরা তরুণ ব্যবসায়িক উদ্যোক্তা ঘোষণা করে। জমকালো অনুষ্ঠানে বিজয়ী এই তরুণদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। ইতালির তরিনো শহরে পিয়াচ্চা দেই মেস্তিয়েরো কমিউনিটি হলে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পেরমিক্রোর president Corrado Ferretti, youth business international এর CEO Andre Davenport, JP Morgan ইতালির senior country manager Francesco Rossi Ferrini, European microfinance নেটওয়ার্কের প্রেসিডেন্ট প্যাট্রিক সেপি সহ ইতালি ও ইউরোপের বিভিন্ন শীর্ষস্থানীয় লাভজনক ও অলাভজনক আর্থিক প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠানে আগত অতিথিরা স্পাইসি এসআরএল এর কার্যক্রম এবং প্রতিষ্ঠাতাদের উদ্ভাবনী দৃষ্টির ভূয়সী প্রশংসা করেন। আগামীতে তাদের নতুন উদ্যোগের পাশে থাকারও আগ্রহ প্রকাশ করেন। এ সময় বিজয়ী দুই তরুণ বলেন, আমরা বিশ্বাস করি প্রত্যেকটি তরুণের রয়েছে নিজস্ব উদ্ভাবনী পরিকল্পনা, প্রয়োজন শুধু আত্মবিশ্বাস, কাজের প্রতি একনিষ্ঠতা আর নিরলস প্রচেষ্টা, তবেই সম্ভব যে কোনো অসম্ভবকে বাস্তবায়িত করা।
যাদের ন্যূনতম কম্পিউটার সম্পর্কে ধারণা আছে তারাও এই স্পেসি সফটওয়্যারটা ইউজ করতে পারছে এবং পাশাপাশি তারা লাভবান হচ্ছে। এই জন্যই আমরা সারা ইটালিতে খুবই অল্প সময়ে জনপ্রিয়তা অর্জন করতে পেরেছি।
এখন ভবিষ্যতে আমাদের পরিকল্পনা হচ্ছে শুধু ইতালি না, সমগ্র ইউরোপে যে ক্ষুদ্র বাংলাদেশি ব্যবসায়ীরা আছে তাদের জন্য একটা প্ল্যাটফর্ম আমরা তৈরি করব।